দুই বছর আগে নির্মাতা আবু হায়াত মাহমুদের পরিচালনায় একটি সিরিজে অভিনয় করেছিলেন জনপ্রিয় অভিনেত্রী আইশা খান। তবে সে পারিশ্রমিক এখনও পাননি অভিনেত্রী। তাই বাধ্য হয়েই নির্মাতাকে মেনশন করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন আইশা খান। ওই স্ট্যাটাসে অভিনেত্রী দাবি করেছেন, সিরিজটির সঙ্গে যুক্ত সিনিয়র শিল্পীরা সবাই পারিশ্রমিক পেলেও তার টাকা দিতে নানা টালবাহানা করছেন পরিচালক আবু হায়াত মাহমুদ। বিষয়টি নিয়ে আইশা বলেন, এটি দীপ্ত প্লের একটি সিরিজের কাজ ছিল। দুই হাজার বাইশ সালের অক্টোবর কিংবা নভেম্বরে শুটিং শুরু হয় সিরিজটির। প্রথম দুটি বিল নির্মাতার সঙ্গে সঙ্গে দিলেও এরপর থেকে দেরি করে দিতেন। সবশেষ চলতি বছরের কোরবানি ঈদে বিল দেন আবু হায়াত মাহমুদ। অভিনেত্রী আরও বলেন, আমার এক লাখের উপরে বকেয়া ছিল। যেহেতু ঈদ মৌসুম তাই নির্মাতার কাছে পারিশ্রমিক চাই। উনি আমাকে পঞ্চাশ হাজার দেন, এখনও সাড়ে বাষট্টি হাজার টাকা বাকি। ঈদের পর থেকেই টাকাটা নিয়ে ঘোরাচ্ছেন তিনি। ফোন দিলেই নানা অজুহাত দেন। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে পারিশ্রমিকের পুরোটাই পরিচালককে দেওয়া হয়েছে জানিয়ে আইশা বলেন, দীপ্ত প্লের কর্মকর্তা সুজন ভাই আমাকে বলেছেন, আর্টিস্ট পছন্দ করা ছাড়া সিরিজটির কোনো কিছুতে তারা হস্তক্ষেপ করেননি, পরিচালকের ওপর ছেড়ে দিয়েছিলেন। সবার পারিশ্রমিকও বুঝিয়ে দিয়েছেন তারা। আমিও বিষয়টি পোস্টে উল্লেখ করেছি। প্রযোজনা প্রতিষ্ঠান অভিনয় শিল্পীদের পারিশ্রমিক বুঝিয়ে দেওয়ার পরও পরিচালক আমাকে পারিশ্রমিক দিচ্ছেন না। এদিকে অভিনেত্রী আইশা খানের এমন অভিযোগে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেননি নির্মাতা আবু হায়াত মাহমুদ।